কুমিল্লার লাকসামের রাজনীতিতে ভাইয়া গ্রুপের সম্পৃক্ততা দীর্ঘদিনের। প্রয়াত শিল্পপতি দানবীয় মোকসেদ আলী ছিলেন কিংবদন্তি। বৃহত্তর লাকসামের আর্থসামাজিক প্রেক্ষাপট ও উন্নয়নে ভাইয়া গ্রুপকে উপেক্ষা করার সুযোগ নেই। জাতীয় সংসদ নির্বাচন থেকে শুরু করে উপজেলা পরিষদ, পৌরসভা ও ইউনিয়ন পরিষদেও রয়েছে তাদের প্রতিনিধিত্ব। কখনো তা প্রকাশ্যে, আবার ক্ষেত্রবিশেষ নৈপথ্যে। বিগত আওয়ামী লীগ সরকারের 17 বছরের শাসনামলে লাকসামের বিভিন্ন কর্মকাণ্ড ভাইয়া গ্রুপ ছিল কোণঠাসা, যা অনেকটা স্বেচ্ছায় নির্বাসনের মতো। 5 আগস্ট শেখ হাসিনা পালানোর পর পর্দার অন্তরাল থেকে বেরিয়ে আসে ভাইয়া গ্রুপ পরিবার। সাবেক উপজেলা চেয়ারম্যান ও পৌরসভার মেয়র মজির আহমদ লাকসাম পৌরসভা বিএনপির কাউন্সিলে সভাপতি প্রার্থী হয়ে রীতিমতো হইচই ফেলে দেন। ভাইয়া গ্রুপের উদীয়মান ও চৌকস পরিচালক হিসেবে পরিচিত সাখাওয়াত হোসেন মামুন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বিভিন্ন সাংগঠনিক কর্মকাণ্ডেও রয়েছে তার ইতিবাচক পদচারণা। সম্প্রতি লাকসাম মনোহরগঞ্জ উপজেলা ও লাকসাম পৌরসভা বিএনপি কাউন্সিল নিয়ে সোশ্যাল মিডিয়ায় তার একটি পোস্ট এখন টক অব the Laksam, যা বৃহত্তর লাকসামের রাজনীতিতে নতুন মেরুকরণের ইঙ্গিত বহন করে। সাখাওয়াত হোসেন মামুন তার ফেসবুক স্ট্যাটাসে বলেন, আমি লাকসাম মনোহরগঞ্জের রাজনীতি নিয়ে কখনো মাথা ঘামাই না। যেহেতু আমার জন্ম লাকসামে, তাই উক্ত অঞ্চল নিয়ে কিছুটা ভাবনা চিন্তা সবসময় নিজের অজান্তে মনের ভিতর আসে। যদিও আমার কাছে দেশ আগে, অঞ্চল পরে, তথা জাতীয় রাজনীতি আমার কাছে আগে। কিন্তু অদ্য 14 আগস্ট লাকসাম মনোহরগঞ্জ বিএনপির সম্মেলন কাউন্সিল নিয়ে কিছু কথা না বললেই নয়। বিএনপির এই কাউন্সিল কি গণতান্ত্রিক হয়েছে? বেশিরভাগ পদে একজন প্রার্থী। লাকসাম মনোহরগঞ্জে কি প্রার্থীর অভাব হয়েছে? শোনা যাচ্ছে অনেককে নমিনেশন পেপার নিতে দেওয়া হয়নি, অনেককে ভয় দেখিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। এটাই যদি হয় তাহলে সম্মেলনের নামে বিএনপির এই কাহিনী করার কি দরকার ছিল? আওয়ামী লীগের আমলে যা হয়েছে বর্তমানে লাকসাম মনোহরগঞ্জে তাই হচ্ছে। আগের ফ্যাসিস্ট নেতারা যা করেছেন বর্তমান অত্র অঞ্চলের বিএনপির উচ্চ নেতারা তাই করছেন। কাউকে ইলেকশন করতে দিচ্ছেন না, আগে থেকে প্রার্থী বা লোক ঠিক করে রেখে দিয়েছে, যা আমরা গত 17 বছর দেখেছি। তাহলে কাউন্সিলের নামে কাহিনী করার কি দরকার ছিল? সরাসরি পদ ঘোষণা করে দিলেই তো হতো। তৃণমূলের নেতাদের ঢাকা বা শহর ভিত্তিক নেতারা ভয় পায় কেন? দিন শেষে রাস্তায় নামে তৃণমূল। ঢাকা ও শহর ভিত্তিক নেতারা সুযোগ বুঝে চলে যান দুবাই বা অন্য কোনো দেশে। তৃণমূলকে গুরুত্ব না দিয়ে আওয়ামী লীগ যে ভুল করেছে সে একই ভুল কি বিএনপিও করতে যাচ্ছে?
পৌর বিএনপির সভাপতি পদে একাধিক প্রার্থী থাকায় ষড়যন্ত্র করে নাকি ইলেকশন বন্ধ করে দেওয়া হয়েছে। ষড়যন্ত্রের কথা কালাম সাহেব নিজ মুখে তার বক্তৃতায় বলেছেন। এটা স্বীকার করার পর উনি কি এর দায় থেকে মুক্ত হতে পারেন? উনার কথার সূত্র ধরে আমরা নির্দ্বিধায় প্রশ্ন রাখতে পারি, পূর্ববর্তী আওয়ামী আমল আর বর্তমানের মধ্যে পার্থক্য কি রইল? বিএনপি যদি নিজেদের অভ্যন্তরে এবং আঞ্চলিক রাজনীতিতে গণতন্ত্রকে ভয় পায়, তাহলে দেশে গণতান্ত্রিক রাজনীতিতে কিভাবে নিজেদের উপস্থাপন করবে? আমি মনে করি, আজ লাকসাম পৌর বিএনপি জাতীয় নেতাদের উপস্থিতির পরেও তাদের ঘোষিত নির্বাচন করতে ব্যর্থ হয়েছে। এজন্য কুমিল্লা জেলা বিএনপি ও লাকসাম বিএনপির উচ্চ পদে যারা আছেন, তাদের সকলকে এর দায় নিতে হবে। এই ব্যর্থতার জন্য বিএনপির কেন্দ্রীয় পর্যায় থেকে সংশ্লিষ্ট সকলের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া উচিত। আমরা পূর্ববর্তী আমলের মতো বর্তমান দেখতে চাই না। উল্লেখ্য, সাখাওয়াত হোসেন মামুনের এই স্ট্যাটাস এখন লাকসাম মনোহরগঞ্জের বিএনপির নেতাকর্মীদের মাঝে আলোচনার অন্যতম বিষয় হয়েছে।